যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদেরকে অনেকে একটা কথা বলে যে তোমরা পীর মুর্শিদ ওলি দরবার মাজার নিয়ে এত ব্যস্ত থাকো, পীর সাহেবরা তারা জান্নাতে যাবে কিনা এটাই তো গ্যারান্টি নাই, এ ধরনের কথা কিন্তু বলা হয়। আমি আপনাদের বলছি, পীর আউলিয়া যারা তাদের কথা তো অনেক ঊর্ধ্বে। আপনারা তো মুমিন, আপনারা মুমিন কিনা বলেন? অবশ্যই মুমিন। কেউ যদি প্রশ্ন করে আপনি কি মুমিন, আপনি তখন বলবেন অবশ্যই মুমিন, সন্দেহ রেখে বলা যাবে না। আপনার ইমানের ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আপনি যে মুসলমান কোনো সন্দেহ আছে? তাহলে কে প্রশ্ন করবে যে আপনি কি মুমিন, তখন বলবেন অবশ্যই মুমিন, মানে কোনো সন্দেহ নাই, আমি মুমিন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি আবার প্রশ্ন করছি, আপনারা কি মুমিন? জোরে বলেন, আপনারা কি মুমিন? অবশ্যই মুমিন। মুমিন যারা, মুমিন দুই প্রকার। একটা হলো মুমিনে কামিল, পরিপূর্ণ মুমিন, যাদের আমল আখলাক সব দিকেই ভালো। আরেক প্রকার মুমিন হলো মুমিনে নাকিস, ত্রুটিযুক্ত মুমিন। যেমন আমাদের আমলে আখলাকে অনেক ত্রুটি আছে, ভুল আছে, আমরা হলাম মুমিনে নাকিস, কিন্তু মুমিন। এই মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। নবী গো, মুমিনদেরকে সুসংবাদ দেন, অবশ্যই তাদের জন্য আমি আল্লাহর তরফ থেকে রয়েছে অনেক বড় অনুগ্রহ, অনেক বড় দয়া। মুমিন বান্দাদের জন্য আমার আল্লাহর দয়া, জান্নাতের সুসংবাদ। অবশ্যিরিল মুমিনিন, মুমিনদেরকে সুসংবাদ দেন। তাহলে বলুন, যেখানে সাধারণ মুমিন যারা, তাদেরকে আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিচ্ছে, আরো অনেক নিয়ামতের সুসংবাদ দিচ্ছে, সেখানে আল্লাহর ওলিরা জান্নাতে যাবে, এটা কি আর সন্দেহ রাখা যাবে? আমরাই তো জান্নাতে যাবো, আল্লাহ তাআলা বলছে। ঈমান নিয়ে মরতে পারলেই হয়েছে, কেউ একটু আগে কেউ একটু পরে, সবাই জান্নাতে যাবে। মনে বুঝে ভয় রাখেন না, যাইতে পারবো কিনা পারবো কিনা, ডরাইলেই ফেসে পড়বেন। ডরাইবেন না, আশা রাখবেন, কারণ আপনার আশার চেয়ে আল্লাহর দয়া আরো বড়। আশা রাখবেন, মনে মনে দুর্বলতা আনবেন না, পারতাম নি পারতাম নি, না যাইতাম নি, না পারতাম নি, এই টেনশনটা কম করে আশা করবেন বেশি। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রিদা, যদিও ভয় আছে কিন্তু আশাটা বেশি রাখবেন, কারণ আল্লাহর দয়া সবচেয়ে বেশি, ঠিক কিনা ভাই আমার? এই জন্য আপনারা জান্নাতে যাবেন এই আশা রাখবেন, জান্নাতে যাবেন আল্লাহ নিজে বলেছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, অবশ্যই তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত আছে। তাহলে ঈমানওয়ালা, নেককার আমলওয়ালা ঈমানদার যারা, তাদের জন্য জান্নাতের ঘোষণা দিলেন আমার আল্লাহ। আর উনি ওয়াজ করতেছে পীর আউলিয়া শাহজালাল শাহপরান জান্নাতে যাবে কিনা ওইটা তো গ্যারান্টি নাই। চিন্তা করছে কই হাতটা দিছে।
এই ধরনের ওয়াজ যারা করে এরা ওলি আল্লাহর দুশমন, এরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানে না। বহু গুনাহগারকে আল্লাহ নাজাত করবে একমাত্র নবীর খাতিরে। নবীজি দাঁড়াবে কাদের পক্ষে? ছোট ছোট গুনাহগার যারা তাদের পক্ষে না। ছোট ছোট গুনাহগার যারা এদের পক্ষে নবী দাঁড়াবে না, এদের পক্ষে দাঁড়ানো লাগবে না।
عن جابر بن عبد الله رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। হযরত জাবের বলেন, আমি দয়াল নবীজিকে বলতে শুনেছি গো, দিনের নবী রহমতের নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার তাদের জন্য হলো আমি রাসূলুল্লাহর শাফাআত।
বড় বড় গুনাহগার পাপী তাপী যারা, তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর নবী জান্নাতে নিবে। সুবহানাল্লাহ।
অতএব আপনারা তো ভয় পাইবেন না, ভয়ের কারণ নাই, আশা করবেন।
যাদের ঈমানের মধ্যে গন্ডগোল
তারা টেনশন করবো বেশি, জাহান্নামে মনে যাব, তারা ঈমানের মধ্যে গন্ডগোল আছে। অনেক পীর সাহেব আছে, কয় বাবা রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, ও দুই নম্বর পীর আর কি, সঠিক পীর না।
কয় নামাজ পড়ল পরকালে জাহান্নামে যাব না জান্নাতে যাব বাবা আমি নিজেও জানি না। তোমরা বাবা ঠিক মতো চলল।
পীর সাহেব হ্যাঁ নিজেই জানে না জান্নাতে যাইব না জাহান্নামে যাইব। তো যেই ডাক্তারে কইব এই রোগের চিকিৎসা কি আমি নিজেও জানি না,
এই ডাক্তার দিয়ে চিকিৎসা করাইবেন?
বুঝেন নাই মনে হয় আপনারা।
যেই ডাক্তার এই রোগের চিকিৎসায় কি ভালো হইব না খারাপ হইব কিছুই জানে না, এই ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন? ওই পীর সাহেব নিজেই জানে না সে নিজে জান্নাতে যাবো না জাহান্নামে যাইব। তাহলে এই পীরের কাছে যে গেছে এও তো আরেক বিপদে পড়বো। পীর সাহেব তো নিজে শিওর না সে যেই রাস্তায় চলতেছে এটা কি জান্নাতের রাস্তা কিনা। আমরা 100% শিওর শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া যে ইসলামে ছিল, এই ইসলাম মদিনাওয়ালার ইসলাম, এই পথে চললে নিশ্চয়ই জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই, এটাই সঠিক পথ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেই পথে ছিল এটাই সঠিক পথ, কোনো সন্দেহ। এই পথে থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন, গ্যারান্টি দিয়ে আমরা চলি। আমরা দুই নম্বর মাল দিয়া ব্যবসা করি না, আমরা মাল গ্যারান্টি আছে। গ্যারান্টি দিছে কে? আল্লাহ। কে দিছে? ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। ইমানদার যারা গো, নবী প্রেমিক যারা হয়েছো, তোমাদের জন্য গ্যারান্টি আছে। জান্নাত আল্লাহ ইহুদি নাসারার জন্য বানাইছে না রে, জান্নাত আমার আল্লাহ মুমিন বান্দাদের জন্য বানাইছে। অতএব আল্লাহর ওলিদের পথে যারা আছেন, আল্লাহর ওলিদের পথ মত অনুসরণ করেন, নিশ্চয় আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এই আশা বুকের মধ্যে রাখবেন, তখন দেখবেন আপনার থেকে অনেক পাপ কাজ কমে গেছে। আপনি যখন জান্নাতে যাওয়ার আশাটা মনের ভিতরে ঢুকাইবেন, তখন কি চুরি ডাকাতি দুই নম্বরই কাজ বেশি বেশি করতে মন চাইবো? বুঝছেন নি আপনারা সবাই? জান্নাতে যাওয়ার আশা যখন মনে ঢুকবে, তখন কিন্তু দেখবেন মানুষের প্রতি অন্যায় আচরণ করতে মনে চাইবে না। এই জন্য বলছি জান্নাতে যাবেন এই আশা মনে ঢুকান, তাহলে পাপ অটোমেটিক কমে যাবে। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।